कुछ हो गया तो क्या करोगे?
হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে,
हर हर गंगे,
হর হর গঙ্গে।
আমাদের ট্রেন prygraj জংশনে ঢোকার কথা ছিল সকাল 6টা 45 মিনিটে। ট্রেন এসে ঢোকে 9টা 15 মিনিটে, কিন্তু prygraj জংশন নয়, তার থেকে 5 কিলোমিটার আগেই নামিয়ে দিয়েছিল, কারণ ট্রেনের ভিড় ছিল প্রচুর। সে তো আগের ভিডিও দেখেই তোমরা বুঝতে পারলে। যদি সেই ভিডিওটি না দেখো তাহলে এখনই গিয়ে দেখে এসো, কারণ ওই ভিডিওটি না দেখলে তুমি কিছুই বুঝতে পারবে না। আবার এমন জায়গায় নামিয়ে দিয়েছিল, সেখান থেকে রোডে নামাও একটা বড় পরীক্ষা হয়ে দাঁড়িয়েছিল আমাদের ক্ষেত্রে। যাই হোক, আমরা ইউপিতে নেমে টোটো খুঁজতে থাকি। এখান থেকে কুম্ভ মেলা পর্যন্ত যেতে আমাদের ভাড়া পড়েছিল 150 টাকা, কিন্তু কোনোরকম বার্গেনিং করে 150 টাকাকে 100 টাকায় এসে দাঁড় করায়।
कुछ हो गया तो क्या करोगे?
হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে,
हर हर गंगे,
হর হর গঙ্গে।
नहाएंगे उसी गंगे में,
नहाएंगे, पुण्य पाप जो करेंगे वो पुण्य हो जाएंगे। তো আমাদের যে ট্রেন জার্নিটা ছিল,
जय सीताराम सीताराम,
ট্রেন জার্নিটা অনেকটা ক্রিটিক্যাল ছিল। যেমন বলতে পারো এটা টাঙ্কি ট্রেন জার্নি। এতটাই অসুবিধাভাবে ট্রেনে এসেছি সেটা কাউকে বোঝাতে পারবো না। যে এমন জায়গায় ফেসেছিলাম, প্রথমে যখন উঠেছিলাম মিনিমাম আমরা যে পজিশনে ছিলাম সেই পজিশনে আমার পাশেও আরও 50 জন ছিল, যেখানে লিমিট বাই 20 জন থাকার কথা, সেখানে 50 জন ছিল।
जय सीताराम,
আর আর মহাদেব। তো এর কারণে আমার মনে হচ্ছে ডাঙ্কি প্রসেসিং, যেভাবে ডাঙ্কির মাধ্যমে আমেরিকা ঢুকা যায়, ঠিক এইভাবে ডাঙ্কি রুট ধরে আমি মনে হচ্ছে আমি মহাকুম্ভে এসেছি। তো যাই হোক, যখন এসেছি তখন পাপ যেগুলো করেছি সেগুলো গঙ্গায় স্নান করে পূর্ণ করবো। ত্রিবেণী সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতী মিলনস্থল। তো সবচেয়ে বড় কথা যে এখানের যেতে না যেতেই যে ক্রাউড রিয়াকশনটা তোমার ফুটে তুলছে। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম,
सिया राम सिया राम जय जय।
সিয়া রাম জয় মঙ্গল আরি।
मंगल प्रभु
আর যদি টোটো যদি আপনি না পান তবে এইসব ছোটো ছোটো গাড়ি করে আপনি যেতে পারেন ত্রিবেণী সঙ্গম এবং আমাদের মহাকুম্ভের মজা নিতে পারেন।
শুধু একমাত্র টোটো নয়, এখান থেকে রিক্সা, টেম্পু, বিভিন্ন চার চাকা গাড়ি এছাড়াও আমি ভাড়া করতে পারেন। তার কারণে আমার এক্সট্রা পয়সা লাগবে, যেহেতু আমি ভিআইপি রকমভাবে যাচ্ছেন।
शर्माने लगा। जब बिकने लगी 120 रुपए वाली साड़ी तो दुकानदार घबराने लगा।
120 रुपया वाली साड़ी यूपी में मिलेगा,
6 टाका हो गए, 6 साड़ी मिल गए, 6 टाका हो गए।
योगी का राज।
जी बाबा जाबे जाबे बाबा जा।
এই উত্তরপ্রদেশের যে হিন্দু ধর্মের প্রবলতা, তা এখানকার সিচুয়েশান দেখেই বুঝতে পারা যাচ্ছে যে সবখানে এখানে যে পোস্টার বা যে কোনো কিছুতে আমি এটা দেখতে পাচ্ছি গেরুয়া রঙকে বেশিভাবে ইউজ করা হচ্ছে, কারণ গেরুয়া জয় শ্রীরাম, যেটা হনুমান নিজের গায়ে মেখেছিল। কারণ আর ঠিক এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বিএসএফ বা সিআইসিএফ কে স্থানান্তর করা হয়েছে এখানে। পার 100 মিটার অন্তর অন্তর এখানে গার্ড দেওয়া হয়েছে, যেমন কোনো দুর্ঘটনা না ঘটে। তো খুবই ভালো লাগছে, কারণ এত বড় একটা মেলা যেটা 144 বছর পর হয়, এই মেলাটাকে যদি বজায় করতে চায় এরকম গার্ড রাখা অবশ্যই প্রয়োজনীয়। কারণ যদি এরকম গার্ড না রাখা হয় তাহলে দুর্ঘটনাটা তো ঘটবে, এটা তো আবশ্যিক কোনো ব্যাপারই নয়, দুর্ঘটনাটা তো ঘটবে। আর এমনই নয় যে এখানে দিন বাই দিন মানুষ কমছে। বলা যেতে পারে আজকে মহাশিবরাত্রি যা লেগে গেছে, আর এই শিবরাত্রি আজকে শেষ মহাকুম্ভে। তো এখানে ক্রাউডটা দেখতে পাচ্ছেন যে সমস্ত স্টেটের থেকে, এমনকি সমস্ত স্টেট বাদ দিয়ে আমাদের সমস্ত কান্ট্রি থেকে, যেগুলো দুবাই বা বাংলাদেশ, বিভিন্ন কান্ট্রি থেকে মানুষ আসছে।
बस भैया यहीं तक भैया, बस यहाँ से नीचे जाइए, 500 कदम से मेले के अंदर घुस जाएंगे, पुल के नीचे से।
अरे यूपी जाएगी?
नहीं जाएगा यार, नहीं भैया नहीं जाना।
यूपी
এবার ক্রাউড দেখুন।
त्रिवेणी बस यहीं से जाइए, आगे पुल है। हाँ तो इस साइड मुड़िएगा, त्रिवेणी वाली रोड पर पहुंचेंगे।
তো এখান থেকে টোটোতে নামিয়ে দিল, এবার এখান থেকে যাব আমরা ত্রিবেণী সঙ্গম।
हाँ नहीं वही गंगा त्रिवेणी तीनों थाना वही है। हाँ हाँ दाएं तरफ वही हनुमान जी भी है लेटे वाले,
अच्छा वही बात है। चार आदमी का कल आए थे मंदिर को नहीं देखा थे या कल नहीं।
वही ना तो आज देख लोगे।
তো আমরা রোডটা পেরিয়ে, যে রোডটা ছিল ওটা পেরিয়ে ঠিক ভিতর দিকে চলে এলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যেটা, এবং যারা এসেছিলো এর আগে মহাকুম্ভে ভিডিও করতে, তারা ঠিক এবার দেখিয়েছিল যে এখান দিয়ে টোটো এবং বিভিন্ন গাড়িরা পেরিয়ে যাচ্ছে, এই জন্য রাস্তাটা করা হয়। এই রাস্তাটা যে এমনই পিচের রাস্তাতে খুবই রাস্তাটা ভালো। দেখতে পাচ্ছেন যে এখানে যে লোহার প্লেট দিয়ে পুরো রাস্তাটাকে করা হয়েছে, যার কারণে নিচে যে মাটিটা থাকবে সেটা যেমন উপরে উঠতে না পারে। আর এখানে একটা গাড়ি ঠিক ফেসে গেছে ঠিক একইভাবে। তো রোডটা ক্রস করে আমরা বেড়াচ্ছি। আর এখানে সবথেকে বড় যেটা জিনিস দেখতে পেলাম এখানে, যে আমাদের বাঙালিরা যেমন হাতে প্যান্ডেলের বাঁশ দিয়ে কুইন টাওয়ার বুর্জ খালিফা করতে পারে, তেমন ইউপিও তেমন বাঁশ দিয়ে করতে পারে অযোধ্যা মন্দির, রাম মন্দির। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাঁশ দিয়ে কীভাবে রাম মন্দিরটা করেছে। আর এটার ভিতরে বিভিন্ন রকমের মেলাগুলো তুমি দেখতে পাবেন। এবং আমরা আস্তে আস্তে ওই দিকে চলে যাবো, কারণ গঙ্গা যমুনা সরস্বতী যে মিলন স্থলটি ঠিক সোজা গেলেই পাবো। চলুন আস্তে আস্তে তাহলে যাওয়া যাক। আর এখানে যেতে যেতে কত মানুষের দেখা হবে এটা বুঝতে পারবেন। শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, উড়িষ্যা থেকে, এমনকি নেপাল থেকেও কিছুজন এসেছে, যার সাথে পরিচয় হলো কিছুক্ষণ আগে, যারা তারা নেপাল থেকে এসেছে। নেপাল থেকে যারা বুঝতে পারছে কতটা দূর পর্যন্ত এসেছে, তারা প্রয়াগরাজ এয়ারপোর্টে নেমে আবার ডাইরেক্টলি এখানে এসেছে। যেতে যেতে সবই দেখা হবে। আর দেখা হবে আমাদের এই 144 বছর পর এই মহাসঙ্গম, যেটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু জানি না আমার কোন পূর্বপুরুষ দেখতে হবে এই সংগ্রামটা। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি সংগ্রামে আসবো, কিন্তু কিছুটা প্রবলেমের জন্য ক্যান্সেল হয়ে যায়। তারপর পরে আবার ঠিক হয় যে আমি আসবো সংগ্রামে। আর এখন এখানে দেখতে পাচ্ছেন যে কত মানুষের ভিড়, একে একে মানুষ এসেই যাচ্ছে। আর তেমনই এখানকার যারা স্থানীয় বাসিন্দারা আছে, স্থানীয় বাসিন্দারা বাদ দিয়েও বিভিন্ন রকম ব্যবসা দোকান খুলেছে, কেউ খুলেছে ডিবা বিক্রি করেছে, কেউ বা জামা কাপড়ের মাধ্যমে নিজের ব্যবসাকে বেছে নিয়েছে। আস্তে আস্তে চলুন যাওয়া যাক। আর আরেকটা বড় কথা যে আমরা একটা জায়গায় থাকলাম, এখানে কিন্তু বাথরুমের ব্যবস্থা, মানে ওয়াশরুম, বাথরুম আর জলের ব্যবস্থা একদম পুরো কঠনীয়, মানে যেখানে সেখানে জল বা বাথরুম করতে পারবেন। যে ছোটোখাটো এরকম এগুলো লেডিসদের জন্যে, আর যেগুলো নীল নীল ওগুলো ঠিক বয়েজদের জন্যে। তো কোনো বাথরুমের অসুবিধা বা জলের অসুবিধা এরকম কোনো কিছুই হবে না এই সংগ্রামে আমাদের। আর যেটা তোমাদের বলা দরকার ছিল যে রাম মন্দিরটাকে কীভাবে বাঁশের কাজের সাহায্যে ফিনিশিং দিয়েছে, সেইখান থেকে বুঝতে পারবে। জানি না ঢুকতে পারবো নাকি, তো ঢুকলে তোমাদেরকে দেখাবো যে কীভাবে বাঁশের সাহায্যে, মানে বাঁশ দিয়ে কীভাবে একটা রাম মন্দির তৈরি করা হয়েছে, যেটা অযোধ্যা আমাদের ইউপিতে আছে যে রাম মন্দিরটি। তো সমস্ত দর্শনার্থীরা যারা মহাকুম্ভে আসছে তারা বেশিরভাগ সময় অযোধ্যা যেতে পারছে না, কারণ প্রচুর ভিড় আজকে এই মহাকুম্ভ সংগ্রামে। তো এখানে তোমাকে স্থানীয় বাসিন্দারা বিভিন্ন রকমের জিনিস বিক্রি করছে।
এখানে জুতো বিক্রি করছে। আর সবচেয়ে বড় কথা দেখুন এখানে বিক্রি করছে পানীয় জল। মহাকুম্ভ থেকে যদি কোনো জল নিয়ে আপনি ঘরে রাখতে পারেন তবে এখান থেকে জলও আপনি পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা যেটা তোমাদের বলা দরকার ছিল যে এখান থেকে মন্দিরটা ভালো দেখা যাচ্ছে, তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সবচেয়ে বড় কথা যে যেমন এখানে ইউপি পুলিশ যেমন যতটাও পরিমাণ সাহায্য করছে মানুষকে, ঠিক ততটা পরিমাণ সরকারও সাহায্য করেছে। কারণ জলের ব্যবস্থা, ওয়াশরুমের ব্যবস্থা, সমস্ত ব্যবস্থাই তোমরা এখানে পেয়ে যাবে। এমন কিছু নয় যে তোমরা বাইরে থেকে এসেছো বলে কোনো কিছু পাবে না বা তোমার পেতে অসুবিধা হবে। প্রত্যেকটা রাউন্ডে একটা করে ওয়াশরুম, এমনি ছোটোখাটো ছোটোখাটো ওয়াশরুম থাকবে, যেটাতে ছেলেদেরও পাবে বা মেয়েদেরও পাবে। তো মেয়েদের তো সবথেকে বড় অসুবিধা হয়, কারণ লেডিসদের, ছেলেদের তো অসুবিধা হয় না, কিন্তু এখানে ছেলে মেয়েদের দুজনকার জন্যই ব্যবস্থা করা হয়েছে। খুবই ভালো লাগলো এটা আমার। আর একটা বড় কথা যে এখানে যে রোডগুলি, এই রোডগুলি যেমন বসে না যায় বড় বড় গাড়ি চলার কারণে, এবং যে লোহার যে পাতগুলো আছে না, এই পাত দিয়ে পুরো রোডটিকে পুরো লোহার পাত দিয়ে বিছানো হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখান থেকে শুধু আমাদের স্টেটের মানুষ নয়, বলতে গেলে আমাদের কান্ট্রির মানুষ নয়, কিছু ফরেনারও দেখতে পেলাম, তারা ওখানে দাঁড়িয়েছিল, ভিডিও করতে পারলাম না, ওদিক দিয়ে বেরিয়ে গেল তারা। চলুন আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু দেখানো যাক। এবং মহা সঙ্গমে অনেকটা পথ অতিক্রম করে আমরা চলে এসেছি, আর অনেকটা দূরও চলে এসেছি আমরা।